আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক সময়ে আমার ফেসবুকে একটি ভিডিও প্রচুর পরিমাণে আমি ফেসবুক খুললেই চলে আসে, সেটা হলো বাঘের নাতি ফেসবুকের কিছু ভিডিও। আমাদের এই সিঙ্গার থানার joymontop-এর সোয়ানি নামক স্থানে উনি একটি খাবারের দোকান চালু করেছেন। সেখানে খেপসা সহ অন্যান্য খাবার পাওয়া যায়। এত পরিমাণ ফেসবুকে আসছে, এই কারণে এই ভিডিওটা তৈরি করা। বাঘের নাতি ভাইকে আন্তরিক অভিনন্দন তার এই নতুন বিজনেসের জন্য। আমি আশা করব আপনি সততার সহিত মানুষকে পিওর খাবারটা পৌঁছে দেবেন, এই আশা ব্যক্ত করতেছি। আপনাকে আন্তরিক ধন্যবাদ।